প্রিয় দর্শক, কক্সবাজারে বিএনপির ডাকা অবরোধ চলছে, আজ শেষের দিন। শেষ হতে যাচ্ছে অবরোধের সেই দিনগুলো। তবে অপেক্ষায় দেশবাসী, বিএনপি নতুন করে কি কর্মসূচি ঘোষণা করবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কক্সবাজারের এই মুহূর্তের অবস্থা, ঢিলাঢালাভাবে চলছে কক্সবাজারে অবরোধ। হয়তো আপনারা জানেন, দূরপাল্লার বাসগুলো কম চলাচল করলেও চোখে পড়ার মতো আমরা দেখতে পাচ্ছি যে কাছাকাছি যে যানবাহনগুলো চলাচল খুব স্বাভাবিক নিয়মে চলছে, কোনোভাবে অপ্রীতিকর কোনো ঘটনা ছাড়াই কক্সবাজারে অবরোধ পালিত হচ্ছে। কক্সবাজারের চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করছে, কোনো উচ্ছৃঙ্খল কোনো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না। টানা 3 দিনের এই অবরোধ আজ শেষের দিকে। পুরো রাস্তাঘাটে গাড়ি চলাচল কিন্তু আমরা একেবারে পুরোনো নিয়মেই দেখতে পাচ্ছি। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে থাকুন কক্সবাজারের এই মুহূর্তে দৃশ্য কেমন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো কক্সবাজারের মহাসড়কের দৃশ্য, যেখানে যানবাহন কিন্তু চলাচল করতে দেখা যাচ্ছে আগের পুরনো নিয়মে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু বড় বড় যানবাহনও কিন্তু চলতে দেখা যাচ্ছে। বেশি না চললেও কয়েকটি যানবাহন, কিছু কিছু যানবাহন, দূরপাল্লার যানবাহনও কিন্তু ইতিমধ্যে চলাচল করতে আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে দূরপাল্লার যানবাহনগুলো কিন্তু চলাচল না করলেও বিকেল নাগাদ সেই যানবাহনগুলো এখন ছেড়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, বিএনপির ডাকা চতুর্থ দিন, তৃতীয় দিনের মতো হরতাল অর্থাৎ অবরোধ চলছে কক্সবাজারে। আর এই অবরোধ মানুষ কেউ খারাপভাবে নিচ্ছে না, স্বাভাবিকভাবে মানুষ এই অবরোধকে গ্রহণ করেছে। যানবাহন আগের গতিতেই, আগের নিয়মে চলছে। তবে কিছু যানবাহন, দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে সেগুলো সীমিত আকারে চলাচল করতে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন tcn এর মাধ্যমে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পূরবী একটি গাড়ি, এটি কিন্তু বড় বাস যেগুলো শুধু ঢাকাতে রওনা দিয়েছে। এই গাড়িগুলো কিন্তু ঢাকায় চলে যাবে। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার দৃশ্য। বাস টার্মিনালে হচ্ছে একটি পুরো দেশের সাথে সংযোগের জন্য গাড়ি যে স্থানে এসে কক্সবাজারে এসে দাঁড়ায় সেই স্থানটি। এখানে অসংখ্য যানবাহন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে, যেগুলো কক্সবাজার থেকে ছেড়ে সুদূর ঢাকা, চট্টগ্রাম বা অন্যান্য জেলা বা বিভাগীয় শহরগুলোতে পৌঁছে যাবে। অসংখ্য অসংখ্য যানবাহন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আছে বলাখা, কক্স লাইন বা অন্যান্য যানবাহনগুলো কিন্তু হানিফ পরিবহন দেখা যাচ্ছে, পূর্বাণী দেখা যাচ্ছে, অনেকগুলো যানবাহন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে। তো সবগুলো যানবাহন কিন্তু যে যার মতো ভাবে নিজ গন্তব্যে পৌঁছানোর জন্যই রওনা দিয়েছে। এখানে অসংখ্য অগণিত যানবাহন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সবগুলোই এই অবরোধ, হয়তো তারা অবরোধকে তোয়াক্কা না করে তারা যানবাহনগুলো ছেড়ে দিচ্ছে। তবে যারা আতঙ্কিত রয়েছে তারা হয়তো যানবাহনগুলো এখনো বের করেনি। তবে স্বাভাবিক গতিতেই আমরা দেখতে পাচ্ছি যানবাহনগুলো চলাচল করতে। কেউ হয়তো অবরোধ, অনেকেই আমার মনে হচ্ছে জানেই না অবরোধটা আসলেই এখনো আছে কিনা, যেহেতু যানবাহন এখনো পর্যন্ত স্বাভাবিক নিয়মে চলাচল করছে।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার যে চিত্রগুলো, সেগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পুরোপুরি যানবাহনগুলো চলাচল করতে স্বাভাবিকভাবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি মোবারক উদ্দিন মিয়ান, tcn লাইভে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সাথে থাকুন।